Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনার কালীতলা আশুতি থানার অন্তর্গত চট্টায় বেআইনিভাবে ভর্তি হচ্ছিল একটি পুকুর। আর পুকুরে মাটি পড়ার কারণে এলাকার পঞ্চায়েত সদস্যের ভাই গিয়ে প্রতিবাদ করে যে সদ্য মাধ্যমিক পরীক্ষা চলছে, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। যারা বেআইনিভাবে পুকুর ভর্তি করছে তারা কোনো কথায় কান দিতে নারাজ। আর পঞ্চায়েত সদস্যের ভাইয়ের বন্ধু যখন ব্যবসার টাকা আনতে রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে মারধর করে এবং লোহার রড দিয়ে মাথায় আঘাত করে, এমনটাই অভিযোগ। তবে যারা বেআইনিভাবে পুকুর ভর্তি করছিল তাদের বক্তব্য যে তাদের বাড়িতেও চড়াও হয়ে মারধর করে, মহিলাদের ঠেলাঠেলি করে এবং ইট পাথর ছুঁড়ে বাড়ির জানলার কাঁচ ভাঙচুর করে বলে অভিযোগ। তবে উভয় পক্ষই কালীতলা আশুতি থানায় অভিযোগ দায়ের করে। তবে পুলিশ পুরো বিষয়টিকে খতিয়ে দেখছে।
কালকে রাত্রে আমরা দোকানে ময়দা সানছিলাম। আমাদের আহ, সদস্যর ভাই এখানে একটা গাড়ি ধরে, ডাম্পার ধরে, তার সাথে কথা হচ্ছে। আমরা ওই দোকানে কিছু সামান নেওয়া ছিল, ময়দা আর তেল। ডিঙ্কু ডিঙ্কু মণ্ডল, তো ওর সাথে ড্রাইভারের সাথে তর্ক হচ্ছিল। আমরা জানি না, এ আর আমি দুজনা দোকানে সামান নিয়ে ওখানে খুব চিল্লামিল্লি হচ্ছিল। আমরা সাইডে দাঁড়িয়েছিলাম, ওই দোকানই শেকড় নিয়ে আমরা খাবো বলে দাঁড়িয়ে দিয়েছি। তা ওই যে আহ, কালো লস্কর আছে, কালো লস্কর এসি আমাদের দুজনকে উল্টো পাল্টা গালিগালাজ দিয়ে ধাক্কা ধুক্কি মার, আমাদের ওপরে দুজনের ওপরে অ্যাটাক হয়েছে। আমরা টিএমসি লোক, মানে টিএমসি লোক বলে আমাদের অ্যাটাক করেছে আমাদের ওপরে।
কারা করেছে এটা?
ওটা মেজবাউদ্দিন লস্করের ভাইরা, মেজবাউদ্দিন লস্কর সমেত ওরা পাঁচ ভাই।
কেন হঠাৎ তোমাদের উপর আক্রমণ করলো কেন? কারণটা কি?
আমরা জানি না স্যার, ওদের সাথে কথা হতে হতে আমাদের উপরে আক্রমণ করেছে।
ওরা কি কাজ করছিল?
ওরা আনলিগাল ভাবে মাটি ফেলছিল ওই পাশেই লস্কর পাড়া, এই সামনে।
কোথায় বাড়ি? কোথায়? কিসে গুগল
হ্যাঁ, পুকুর ভরাট করছিল ডাম্পার দিয়ে।
তারপর
রাস্তায় মাটি পড়েছে, ওই ছেলেটা প্রতিবাদ করেছে, ওই আহ, ডিঙ্কু ডিঙ্কু মণ্ডল প্রতিবাদ করাইতে ও ওর ওপরে গালিগালাজ দিয়ে ওকে তাড়িয়ে দিয়ে আমাদের ওপরে ধরেছে, দুজনের ওপরে।
টিঙ্কুটা কে সেটা বল। টিঙ্কুটা
ওই সদস্যর আহ, ভাসুর।
হ্যাঁ, তারপর তোমায় কখন মারলো?
আমাকে আজকে আবার সকালে আমি যখন তাগাদায় যাচ্ছিলাম, আমি ছোটখাটো একটা ব্যবসা করি, আমি লোকের গায়ে পয়সা আনতে যাচ্ছি, আমাকে ধরে রডের বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
কজন ছিল ওরা?
ওরা পাঁচ ভাই ছিল।
কি দেবে ওরা?
জিআই রডের বাড়ি, পাইপ।
কটা সেলাই করেছে ওরা?
তিন চারটে আছে।
নাম কি?
আমার নাম রাকেশ লস্কর।
এই জায়গাটার নাম?
এটা মহিষগোট।
ঘটনা ঘটেছে।
আমি সকালে বাইরের দিকে যাচ্ছিলাম, আমার দুটো দাদা, বড় দাদা বাইরে ছিল, ওরা ঘর চড়া করে এসে ইট পেটকেল ছোড়ে, একটা ইটও লাগে এবং আমাকে ফের বাঁশের বাড়ি মেরেছে, এখানে মারতে ফেটে গিয়েছে আমার। আমি থানায় গিয়েছিলাম, থানায় যেতে দেখতে উল্টো অভিযোগ দিয়েছে, আবার অভিযোগে বলে যে ওরা নাকি তাগাদা করতে যাচ্ছিল, সেই কারণে আমরা ধরে মেরেছি। আমার বাড়ির কাঁচ মাছ ভেঙে এক অবতার হয়ে আছে, পড়ে আছে দেখুন।
কতজন এসেছিল?
হ্যাঁ, ওরা কুড়ি তিরিশ জন এসেছিল।
এসে প্রথমে কি করলো?
প্রথমে এসে বাড়িতে ইট ছোড়াচ্ছিল, বড় বড় পাথর, হ্যাঁ, এইসব কাঁচগুলো ভেঙে পড়ে আছে দেখুন।
হুম, ছুটতে কি কাজ নেই?
হঠাৎ এসে বাড়ি চড়োয়া হয়ে ভাঙচুর বা আপনাকে মারধর, কারণ
কারণটা কি? ওরা হঠাৎ
কারণ কিছুই না, আমরা কাল রাতে আমাদের একটা পুকুরে মাটি পড়ছিল, সেটা নিয়ে গাড়িতে জোর করে গাড়িওয়ালাকে মারধর করেছে, আমরা বলতে গেছি, সেই কারণে আমাদের বাড়ি চড়া করে মারতে এসেছে, অন্য কোনো ব্যাপারই না।
কারা মারলো?
ওই আমাদের পাশের বাড়ির ছেলেরা।
নাম কি?
নাম হলো সাবির লস্কর, তোমার বাপ্পা লস্কর, পাঁচু লস্কর, তোমার বসরুল লস্কর, রাকেশ লস্কর, আচ্ছা নাজির খোঁড়া লস্কর, সানোয়ার
মানে এরা সবাই মিলে আসে
এরা এরা সবাই মিলে এসে মারধর করে বা ভাঙচুর করে।
লস্কর, এরা সবাই মিলে এসে ভাঙচুর করেছে, মারধরও করেছে।
থানা অভিযোগ
আপনার নাম?
আমার নাম জাহিরুদ্দিন লস্কর।
করে
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, আশা করছি থানা থেকে আমি সুব্যবস্থা পাবো।
কোন থানা?
আমাদের কালী কালীতলা আশুতি থানা।
তোমার নাম?
আমার নাম জাহিরুদ্দিন লস্কর।
এই।
দাদা, রাস্তার উপরে একদম প্রকাশ্যে একটা পুকুর ভরাট হচ্ছিল, সেই পুকুর ভরাটকে কেন্দ্র করে এলাকার বাসিন্দাদের উপর মানে সঙ্গে যারা পুকুর ভরাট করছে তাদের সঙ্গে ঝামেলা বাঁধে, দুপক্ষে আহত হয়েছে, বাড়ির কয়েকটা কাজ ফাজ ভাঙা হয়েছে, কি বলবেন?
দেখুন, একটা কথা হচ্ছে, পুকুর ভরাট যারা করছে এই বিষয়টা নিশ্চয়ই পুলিশ দেখবে। এখানে তো পুকুর ভরাট কেউ করছে কারোর পারমিশন নিয়ে করেনি, তারা নিজেরা নিজেদের মতো করে পুকুর ভরাট করছে। আমরা বিষয়টা জানতাম না, যেহেতু কাল রাত্রিরে এখানে আমাদেরই এখানে যে পঞ্চায়েত সদস্য আছে রোজিনা, তারই ভাসুর আর কি, সে সহ আমাদের এখানে কিছু ছেলে প্রতিবাদ করে যে রাস্তায় এরকম মাটি পড়া আছে, যেহেতু এখন একটু মাধ্যমিক পরীক্ষা চলছে বা লোকের যাওয়া আসার অসুবিধা হবে, যাতে না দুর্ঘটনা ঘটে, তার জন্য তারা ড্রাইভারকে আটকে তাদেরকে তাদের কাছে আবেদন করেছিল যে এখানে এইভাবে আপনারা রাস্তায় কাদা ফেলতে ফেলতে যাচ্ছেন, এগুলোকে পরিষ্কার করে দেবেন।
দুর্ঘটনা যাতে ঘটতে পারে।
ঘটনার সূত্রপাত এখান থেকে। তো সেখানে এখানে যে যারা যে কংগ্রেসের নেতা আছে, সে ভাবছে যে এখানে আমি সমস্ত কিছু এইভাবে করে সে নিজেই পুকুর ভরাট করছে। আর এলাকার লোক প্রতিবাদ করায় তাদেরকে আজকের আমাদের একটা ছেলেকে মেরে মাথা ফাটিয়েছে। আর এটা কোনো যে কোনো ভাবে আর কি, যেটা তৃণমূলের যারা এখানে আমাদের নেতৃত্ব আছে তাদেরকে যুক্ত করার চেষ্টা করছে, কিন্তু এই ঘটনার সঙ্গে আমাদের তৃণমূলের কোনো কর্মী থেকে আরম্ভ করে আমাদের কোনো নেতৃত্ব এর সঙ্গে কোনো যোগ নেই।
কিন্তু যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছে কোনোভাবে জলাশয় পুকুর ভরাট করা যাবে না, কিন্তু দেখা যাচ্ছে রাস্তার উপরে দিবালোকে পুকুর ভরাট হচ্ছে, সেখানেই স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ করেছে, তাদেরকে মারধর খেতে হলো। কি বলবেন?
তো যে পুকুর ভরাট করেছে নিশ্চয়ই আমরা বা আজকে সকালে জানতে পেরেছি, এর বিরুদ্ধে আমরা মানে যে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আমরা পুলিশ প্রশাসনকে ইতিমধ্যে আমরা জানিয়েছি, আর নিশ্চয়ই এ আইন আইনের পথে চলবে, তার ব্যবস্থা নেবে। বাদ বাকিটা যাদের বিরুদ্ধে কেস হয়েছে এটা পুলিশ দেখছে।
কিন্তু বাড়ির লোকের অভিযোগ, যারা পুকুর ভরাট করে তাদের অভিযোগ যে স্থানীয় বাসিন্দারা তাদের বাড়িতে উপর চড়া হয়, বাড়ির জানালা কাঁচ ভাঙে, বাড়িতে অত্যাচার করে।
না, স্থানীয় বাসিন্দাদের এরকম এখানে এরকম কোনো মানুষ নেই যে তারা গিয়ে কারুর বাড়িতে গিয়ে হামলা করে তার বাড়ির কাঁচ ফাঁচ ভাঙবে। তারা নিজেরা বিপাকে পড়ে তারা নিজেরা নিজেদের গ্লাস ফ্লাস ভেঙে একটা নিজেরা বাঁচার চেষ্টা করছে।
আপনার নাম?
আমি সবির সাপুই, উপপ্রধান চট্টগ্রাম।
হঠাৎই কেন আপনাদের বাড়িতে এসে চড়াও হলো?
কালকেরে একটু কালকেরে রাতে একটু মাটি ফেলা নিয়ে একটু আহ, বচসা মতো হয় আর কি, কথা কাটাকাটি।
এলাকার লোকজন কোথায় মাটি ফেলছে?
হ্যাঁ, তারপর কালীতলা আসিতি থান।
কোথায় মাটি ফেলেছিল?
আমরা আমাদের বাস্তবে একটা ছোট খানা মতো আছে ডোবা, ওই ওখানে মাটি ফেলছিলাম।
আচ্ছা,
তো ওটা আমাদের বাস্তবই রেকর্ড আছে। তো কাল দেখলাম আমরা ঘুমাচ্ছিলাম রাত বারোটার সময়, আমরা সাড়ে এগারোটা বারোটার সময় আমরা দেখে গিয়ে দেখি ওরা মা- মা- মাটি গাড়িতে অশ্লীল ভাষায় গালাগালি করছিল। তা আমরা গেলাম, গিয়ে বললাম যে ওপারে অত মাটি পড়ে আছে, সেখানে গিয়ে ঝামেলা কর তোরা, আমরা তো মাটি তুলে দিচ্ছি, তা আমাদের কিসের আবার আমাদের দু পাঁচ গাড়ি মাটি পড়বে, এত ঝামেলা করলে হবে? এই কথা বলতে ওরা অনেক পাড়া, মানে আমাদের পিছনের বাড়ির ছেলেরা আর কি।
ওরা বলতে কারা? মানে এলাকার মানুষ।
হ্যাঁ, এলাকা আহ, যে- আহ, যে- যেমন হচ্ছে আহ, বশিরুল লস্কর, আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ, বারবারই এরা ঝুট ঝামেলা, এরা অশান্তিতে থাক- থেকে থাকে।
নাম বলতে হবে না, হ্যাঁ। মানে এরা প্রত্যেক কজন এলাকারই।
তো কথা হচ্ছে যে সবসময় হিট দেয়।
হুম, তারপর
তো আমরা ঝগড়া হবার ভয়তে চলে এসেছি।
যত লোক ছিল তারাও দেখেছে, আমরা গায়ে হাতও দিইনি আর বচসার মধ্যেও ছিলাম না।
আজ দুপুরে কি হয়?
আর তারপর দুপুরে হঠাৎ দেখি ওরা ইট পাটকেল ছুটতে লাগিয়ে দিয়েছে। তারপর আমরা আমি থানায় চলে যাই তাড়াতাড়ি। বাড়িতে তিনটে ছোট ছোট ভাই ছিল, তাদেরকে মারধর করেছে এরম।
ওই কি বাড়ির ভেতর ঢুকে গেছিল?
হ্যাঁ, বাড়ির ভিতরে ওই সামনেটায় আহ বৌদের ধাক্কাধুক্কি করেছে। তো কথা হচ্ছে যে আরো ভাঙচুর করেছে, এখানে দেখতেই পাচ্ছেন। আর বারবার বলছে কে
হঠাৎই ওরা এত চড়া হলো কেন? হঠাৎ করে আপনাদের পুকুর, আপনারা কি পুকুর যে ভরাট করছিলেন, সেই পুকুরে কি পারমিশন করানো আছে?
হঠাৎই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারমিশন করা নেই, ওটা আমাদের হাইল্যান্ড আছে।
যেখানে জল থাকবে সেখানে তো ভরাট করা যায় না। আপনারা কি পারমিশন করেছিলেন?
না জলে না, পারমিশন করানো হয়নি, ওটা আমাদের হাইল্যান্ড ছিল, আমরা রেকর্ড করা জায়গা, অল্প মাটি লাগবে, আমরা এইভাবে আর কি ভরাট করছিলাম। তারপর
ওরা কি আপনাদের থেকে কোনো টাকা পয়সা ছিল বা কোনো কিছু চেয়েছিল?
না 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 না,
হঠাৎ তাহলে এরকম ঘটনা ঘটছে হলো কেন?
ওদেরকে টাকা পয়সা দিলে আর কি, ওই ধরনের প্রকৃতির ছেলে তো, ওদেরকে টাকা পয়সা দিলে আর কি ভালো হতো, তাহলে ঝুট ঝামেলাটা হয়তো আর হতো না। মানে ওদের মনের ইচ্ছা এটাই আর কি।
তারা কি চেয়েছিল?
না চাইনি ওদের, ওরা এই ধরনেরই আর কি কালচারের মানুষ আর কি।
আচ্ছা, আহ, থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি, থানায় এসে ব্যাপারটা পুরোটাই দেখেছে, আর থানার উপরে ভরসা আছে যে যতটা যা হয় থানায় সব বিচার আমাদের পাইয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন লস্কর।
এই জায়গাটা কি না?
এই জায়গাটার নাম হচ্ছে চটা কালিকাপুর, মহিষগোটের পাশেই আর কি।
ও বাবা, এ চার্জই নেই, চার্জ কমে গেছে। সেই কুলতলির যে খবর করলুম না।
এদিকে মা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।